আসসালামু আলাইকুম বন্ধুরা, বিয়ার এটা শুধু একটি পানীয় নয়, বরং এটি এক প্রাচীন সংস্কৃতির অংশ, যা হাজার বছরেরও বেশি সময় ধরে মানব সভ্যতার সঙ্গী। আজ পৃথিবীর অসংখ্য কারখানায় প্রতি বছর বিলিয়ন লিটার বিয়ার তৈরি হয়। কিন্তু একটি বোতলের পেছনে লুকিয়ে থাকে এক জটিল ও সূক্ষ্ম প্রক্রিয়া, যেখানে কৃষি, বিজ্ঞান, প্রকৌশল আর ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন ঘটে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এক দানা শস্য থেকে জন্ম নেয় এক গ্লাস সোনালি বিয়ার। বিয়ার তৈরির মূল উপাদান চারটি: পানি, মল্ট, হপস এবং ইস্ট। এই চারটি উপাদানের গুণমান, অনুপাত এবং প্রস্তুত প্রণালী নির্ধারণ করে বিয়ারের স্বাদ, রং, ঘ্রাণ, এমনকি ফেনার ঘনত্ব। পানি হল প্রধান উপাদান, যার খনিজ উপাদান ও গঠন সরাসরি প্রভাব ফেলে বিয়ারের স্বাদে। মল্ট তৈরি হয় বার্লি বা গমের শস্য অঙ্কুরিত ও শুকিয়ে। এটি দেয় বেস ফ্লেভার এবং ফার্মেন্টেশনের জন্য প্রয়োজনীয় চিনি। হপস যোগ করে তিতকুটে স্বাদ ও ঘ্রাণ, একই সঙ্গে এটি প্রাকৃতিক সংরক্ষণকারী হিসেবে কাজ করে। আর ইস্ট হল জীবন্ত অণুজীব, যা চিনি ভেঙে অ্যালকোহল ও কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এই চার উপাদান ছাড়া কোনো বিয়ার সম্ভব নয়। প্রথমে শুরু হয় মল্টিং হাউসে। বার্লি দানা ভালোভাবে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখা হয়। এই আর্দ্রতায় দানার ভিতরে জীবনী শক্তি জাগে। শুরু হয় অঙ্কুরোদ্গম। দানার ভিতরে এনজাইম সক্রিয় হয়, যা স্টার্চ ভেঙে চিনিতে রূপান্তরিত করে। কয়েকদিন পর এই প্রক্রিয়া থামিয়ে দেওয়া হয় এবং দানাগুলো বিশেষ চুলায় শুকানো হয়। শুকানোর তাপমাত্রা ও সময়ই নির্ধারণ করে মল্টের রং ও স্বাদ। হালকা মল্ট থেকে তৈরি হয় মৃদু বিয়ার, আর বেশি তাপে শুকানো মল্ট থেকে তৈরি হয় গাঢ় রঙের ক্যারামেল বা কফির ঘ্রাণযুক্ত বিয়ার। শুকানো মল্টকে মিলিং মেশিনে গুঁড়া করে তৈরি হয় গ্রিস্ট। এই গ্রিস্ট গরম পানির সঙ্গে মেশানো হয় বিশাল ভ্যাটে, যা ম্যাশিং নামে পরিচিত। এখানে এনজাইম স্টার্চ সম্পূর্ণভাবে ভেঙে চিনি তৈরি করে, ফলে পানি হয়ে যায় সোনালি রঙের ও মিষ্টি স্বাদের, যাকে বলে ওয়ার্ট। এরপর ওয়ার্টকে ব্রু কেটেলে নিয়ে ফোটানো হয়। এই পর্যায়ে হপস যোগ করা হয় ধাপে ধাপে। প্রথম ধাপে তিতকোটে স্বাদ, দ্বিতীয় ধাপে ঘ্রাণ আর তৃতীয় ধাপে সূক্ষ্ম স্বাদের ভারসাম্য আসে। ফুটানোর সময় শুধু হপসের গুণই মুক্ত হয় না, সাথে ওয়ার্টও জীবাণুমুক্ত হয়। শেষে পাওয়া যায় একদম পরিষ্কার, সুগন্ধি ও ঘন তরল। ফুটানোর পর ওয়ার্টকে দ্রুত ঠান্ডা করা হয় বিশেষ হিট এক্সচেঞ্জারের মাধ্যমে। তাপমাত্রা উপযুক্ত হলে যোগ করা হয় ইস্ট। এখান থেকেই শুরু হয় আসল জাদু, ফার্মেন্টেশন।
ইস্ট চিনিকে ভেঙে তৈরি করে অ্যালকোহল ও কার্বন ডাই অক্সাইড। এই প্রক্রিয়া কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে। ফার্মেন্টেশনের দুটি প্রধান ধরন আছে। টপ ফার্মেন্টেশন বা এল তুলনামূলক বেশি তাপে হয়, এতে ইস্ট উপরে ভেসে উঠে, ফলে বিয়ারে ফলের মতো ঘ্রাণ ও স্পাইসি স্বাদ তৈরি হয়। বটম ফার্মেন্টেশন বা লেগার কম তাপে হয়, ইস্ট নিচে জমে যায়, ফলে বিয়ার হয় মসৃণ, পরিষ্কার ও ফ্রেশ। এই দুই প্রক্রিয়ার ওপর ভিত্তি করেই পৃথিবীর নানা ধরনের বিয়ার জন্ম নিয়েছে। ফার্মেন্টেশনের পর বিয়ার সরাসরি প্রস্তুত হয় না, এটি পাঠানো হয় বিশাল ট্যাঙ্কে, যেখানে শুরু হয় ম্যাচুরেশন বা পরিপক্কতা প্রক্রিয়া। এখানে বিয়ার ধীরে ধীরে মসৃণ হয়, অতিরিক্ত উপাদান নিচে জমে যায় আর স্বাদ ও ঘ্রাণ একে অপরের সঙ্গে মিশে যায়। স্টাইল অনুযায়ী এই সময়সীমা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত হতে পারে। এরপর বিয়ার ফিল্টার করা হয়, যাতে বাকি ইস্ট ও কণাগুলো দূর হয়ে পানীয়টি হয় একদম স্বচ্ছ। আধুনিক কারখানায় ব্যবহৃত হয় মেকানিক্যাল ফিল্টার, মেমব্রেন সিস্টেম, এমনকি সেন্ট্রিফিউজ, যা কয়েক সেকেন্ডেই সমস্ত অমিশ্রণ আলাদা করে দেয়। বিয়ারের বিশেষত্ব তার বুদবুদ ও ঝিলমিল ভাব। ফার্মেন্টেশনের সময়ই প্রাকৃতিকভাবে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, তবে সুনির্দিষ্ট মাত্রা নিশ্চিত করতে অতিরিক্ত কার্বনেশন করা হয়। এতে প্রতিটি বোতল খোলার সঙ্গে সঙ্গেই পাওয়া যায় সেই পরিচিত ফিজ ও সতেজ অনুভূতি। বোতলজাত করার আগে বিয়ার আন্ডারগো করে কঠোর পরীক্ষা। ল্যাবরেটরিতে দেখা হয় অ্যালকোহলের মাত্রা, রং, অম্লতা, স্বচ্ছতা ও ঘ্রাণ। অভিজ্ঞ বিয়ার টেস্টাররা নির্ধারণ করেন প্রতিটি ব্যাচ ব্র্যান্ডের মান পূরণ করছে কিনা। একটি মাত্র ত্রুটিও পাওয়া গেলে পুরো ব্যাচ ফেরত পাঠানো হয়। এরপর শুরু হয় চমকপ্রদ অংশ, বোতলজাতকরণ। বিশাল মেশিন প্রতি মিনিটে হাজার হাজার বোতল ভরতে সক্ষম। বোতল ও ক্যান আগেই বাষ্প দিয়ে জীবাণুমুক্ত করা হয়, তারপর চাপের মধ্যে বিয়ার ভর্তি করা হয় যাতে কার্বনেশন নষ্ট না হয়। তারপর ঢাকনা বা অ্যালুমিনিয়াম লিড লাগানো হয়। প্রতিটি বোতলে গতি ও নিখুঁতভাবে লেবেল লাগানো হয়, যেখানে নাম, অ্যালকোহল পার্সেন্টেজ, মেয়াদ ও বারকোড থাকে। লেবেল শুধু তথ্য নয়, এটি ব্র্যান্ডের পরিচয়ও। তাই প্যাকেজিং ডিজাইন বিয়ার ইন্ডাস্ট্রির এক গুরুত্বপূর্ণ অংশ। শেষে রোবোটিক আর্ম এগুলোকে গ্রুপ করে প্যাকেট বানায় ও শিপমেন্টের জন্য প্রস্তুত করে। বিয়ার শুধু বোতল বা ক্যানেই নয়, রেস্তোরাঁ, পাব ও বারের জন্যে বিশেষ কেগেও ভরা হয়। কেকগুলো বারবার স্টেরিলাইজ করা হয় যাতে পানীয় থাকে সতেজ ও নিরাপদ। বোতলজাত বা কেকজাত বিয়ার পাঠানো হয় ওয়্যারহাউসে, যেখানে তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকে। তারপর ট্রাক, ট্রেন, জাহাজ, এমনকি বিমানেও ছড়িয়ে পড়ে পৃথিবীর কোণে কোণে। প্রতিটি ব্যাচের আলাদা কোড থাকে, যা দিয়ে ট্র্যাক করা যায় কারখানা থেকে দোকান পর্যন্ত যাত্রা। যদিও আধুনিক প্রযুক্তি পুরো প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করেছে, তবুও বিয়ারের আসল শক্তি মানব হাতেই। ইঞ্জিনিয়ার, টেকনোলজিস্ট, টেস্টার, শ্রমিক সবাই মিলে গড়ে তোলে এই সোনালি পানীয়কে।
আর সবচেয়ে বড় দিক হলো এর সংস্কৃতি। বিয়ার মানুষকে একত্র করে উৎসবে, বন্ধুদের আড্ডায় কিংবা স্টেডিয়ামের উচ্ছ্বাসে। এটি হয়ে উঠেছে বন্ধুত্ব, আনন্দ ও ঐক্যের প্রতীক। তাই বন্ধুরা, পরের বার যখন একটি বিয়ারের বোতল খুলবেন, মনে রাখবেন, এটা শুধু একটি পানীয় নয়, এটি এক দীর্ঘ যাত্রার ফল। একটি দানার মাঠ থেকে শুরু করে বিশাল কারখানার যন্ত্র, পরীক্ষাগার আর মানব পরিশ্রমের সমন্বয়ে তৈরি হয় এই সোনালি তরল, যা বিজ্ঞান, শিল্প আর ঐতিহ্যের মিলিত রূপ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও চমৎকার ভিডিওর জন্য আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।